বর্তমানে কিন্তু আসলে সাইবার বুলিং বা অনলাইন স্ট্রেসটা অনেক বেড়ে গিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা হয়তো একটা জিনিস পোস্ট করছি, সেখানে অনেক মানুষ অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করছে, অনেকে অনেকের ইনবক্সে হয়তো বা নেগেটিভ কিছু কমেন্ট লিখে পাঠাচ্ছে এবং এটা নিয়ে কিন্তু অনেকে মানসিকভাবে ভেঙে পড়ছে, হতাশ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সাইকিয়াট্রিস্টে যে পরামর্শটি দিয়ে থাকি সেটি হচ্ছে, প্রথমত চেষ্টা করেন যে আপনার প্রাইভেসিটা যথাযথভাবে মেনটেন করতে, অর্থাৎ আপনার প্রোফাইলে অযাচিত মানুষরা বা আপনার ফ্রেন্ড লিস্টে কারা থাকবে সেটা যদি আপনি আগে থেকেই নির্ধারণ করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো মানুষ এসে আপনার এখানে কমেন্ট করতে পারবে না, বা যে কেউ আপনার আসলে এই প্রাইভেসিটাকে লঙ্ঘন করে আপনাকে যে কোনো কিছু লিখতে পারবে না। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়াটাকে আসলে আমাদের ব্যক্তিগত জীবনের সাথে খুব বেশি জড়িয়ে ফেলার দরকার নেই। সোশ্যাল মিডিয়া এটা একটি ভার্চুয়াল জগৎ। সো ভার্চুয়াল জগতে আসলে অনেক কিছুই হতে পারে, যেটি কিন্তু আসলে আমাদের দৈনন্দিন জীবনের সাথে আমরা যদি মিলিয়ে না ফেলি তাহলেই আসলে আমরা মানসিকভাবে ভালো থাকবো। তারপরেও যদি এটি নিয়ে কেউ অনেক বেশি মানসিক দুশ্চিন্তায় ভোগেন, তবে প্রথমত তার কাছের মানুষ, বন্ধু বান্ধবদের সাথে এটা শেয়ার করতে পারেন। সেখান থেকে তারা এটা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সেটা নিয়ে আলোচনা করতে পারেন। এরপরেও যদি মনে করেন অনেক বেশি হতাশায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের হেল্প নেবেন।